আজকে একটা স্পেশাল দিন। আমার যত ইসলাম বন্ধুরা আছে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ঈদ মুবারক রইল। সবার আজকের দিনটা খুবই ভালো কাটুক। তো আমার যত ছোট ভাই বোনেরা আছো, সবাইকে আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, আর আমার গুরুজনদের অনেক প্রণাম রইল। তো আজকের দিনটা খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। তো আজকের দিনে কেউ ধর্ম নিয়ে ভেদাভেদ করবেন না, কারণ আমরা দেখুন এখানে সবাই মিলেমিশে রয়েছি। এখানে অল ইন্ডিয়ার লোক আমরা একসাথে থাকছি, বৌদ্ধ, জৈন, শিখ, ইসলাম সবাই মিলেমিশে রয়েছি এখানে। এখানে একসাথে ঘুমোচ্ছি, একসাথে খাওয়া দাওয়া করছি। আমাদের সাথে কোনো ঝগড়া না মতভেদ কিচ্ছু নেই। ধর্ম নিয়ে কোনো ঝগড়া অশান্তি নেই। প্লিজ আপনাদের কাছেও রিকোয়েস্ট রইল, ধর্ম নিয়ে কেউ মতভেদ করবে না, কেউ ঝগড়া করবে না, কেউ অশান্তি করবে না। যার ধর্ম তার কাছে প্রিয়, আমাদের ধর্ম আমাদের কাছে প্রিয়। তারা আনন্দ করতে চায়, তাদের আনন্দ করতে দিন। তো ধর্ম নিয়ে কেউ ঝগড়া অশান্তি করবেন না। আর আজকের দিনটা খুব একটা ভালো দিন, তো সাবধানে থাকবেন, গাড়ি ঘোড়া খুব ধীরে চালাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আরেকবার বলছি, আমাদের ফৌজি ভাইয়ের তরফ থেকে আপনাকে আর আপনার পরিবারকে অনেক অনেক ঈদের অনেক শুভেচ্ছা রইল, অনেক ভালোবাসা রইল। খুব এনজয় করুন, খুব আনন্দ করুন।